আদিতমারী উপজেলার থেকে আমরা ট্রাক মার্কাকে দোয়া করতেছি। আমাদের ট্রাক মার্কার মালিক হলো বেবিনুর।
আজকে আদিতমারী উপজেলা শাখার যুব অধিকার পরিষদ কর্তৃক আজকে ইফতার মাহফিল ও দোয়ার আয়োজন পরবর্তী এবং ঈদ উপহার সামগ্রী বিতরণে আমরা আজকে দীর্ঘ 17 বছর পরে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আমরা আজকে একটা ইফতার মাহফিলের আয়োজন করছি। এটার জন্য আমরা আদিতমারী উপজেলাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি যে আমরা এই ফেসিবাদকে পতন করার পরে এই সর্বপ্রথম রমজানে আমরা সকলে মিলে একত্রভাবে একটা আনন্দ উল্লাস পরিবেশে ইফতার ও দোয়ার আয়োজন করতে পারছি। হ্যাঁ, অন্য অন্য জেলা এবং উপজেলা, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আমাদের এই প্রক্রিয়া চলছে।
আপনি কি সামনে যুব অধিকার বা গণ অধিকার পরিষদে নির্বাচন করবেন?
না, এই ধরনের আমার কোনো আশা আকাঙ্ক্ষা নাই যে নির্বাচন করলে যে জনগণের কাজ করা যাবে তা না। যদি মন থাকে, মন থেকে ইচ্ছে করা যায়, নির্বাচন ছাড়াও এলাকার উন্নয়ন এবং জনগণের জন্য অনেক কিছু করা যায়, সেটা নিজের সদিচ্ছা থাকতে হবে।
আদিতমারী উপজেলা যুব অধিকার পরিষদ কর্তৃক আজকের ইফতার মাহফিলে উপস্থিত আমাদের যুব অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক দলের সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রথমে আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী যে আমাদের যে বিজয়, সেই বিজয় পরবর্তী ইফতার মাহফিলে, সেই ইফতার মাহফিলে সকল রাজনৈতিক দল গণ জাগরণের মতো আমরা যেভাবে একত্রিত হচ্ছি এবং এক জায়গায় সবাই সকল দলমত নির্বিশেষে ইফতার মাহফিল আমরা করতেছি, সেটা সর্বপ্রথম আমরা জানাচ্ছি সব আল্লাহ তাআলাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমরা প্রথমেই যেটা জানাই, স্বৈরাচার শেখ হাসিনা দীর্ঘ 16-17 বছর বাংলাদেশে যে নিষ্পেষিত নিপীড়িত করে গেছেন, আমরা সেই নিষ্পেষিত নিপীড়িত মানুষের পক্ষে, মজলুমের পক্ষে এবং জালিমের বিপক্ষে দাঁড়িয়ে আমরা সবসময় রাজপথে কথা বলেছি। সেই রাজপথ কথা বলা থেকে আমরা আজকে যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে উদযাপন করেছি। তাই আমাদের যুব অধিকার পরিষদ লালমনিরহাট জেলা শাখার জন্য সকলে দোয়া করবেন, যেন আমরা ভবিষ্যতে মানুষের পক্ষে, মজলুমের পক্ষে এবং জালিমের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
যুব অধিকার পরিষদ আদিতমারী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ ও আমার ইউনিয়ন সারপুকুর ইউনিয়নের সকল মুসল্লিবৃন্দ উপস্থিত থেকে আমরা আজকের এই দোয়া ও ইফতার মাহফিলে যুব অধিকার পরিষদের সফল মণ্ডিত হোক এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকে এই আদিতমারী উপজেলা সারপুকুর আদিতমারী উপজেলা কৃষক দল পক্ষ থেকে বাংলাদেশ যুব অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
গণঅভ্যুত্থানের গণহত্যার নেতৃত্বদানকারী, গণহত্যার অন্যতম মাস্টার।
গণহত্যায় জড়িত রাজনৈতিক দলের নেতাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে, তাদেরকে গ্রেফতার করতে হবে। কিন্তু 5ই আগস্টের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে গণহত্যায় অন্যতম নেতৃত্বদানকারী গণহত্যার মাস্টারমাইন্ড আসাদুজ্জামান কামালের মতো লোকেরা রাষ্ট্রীয় প্রোটোকলে নিরাপদে বিদেশ পালিয়ে গিয়েছে। অর্থাৎ এটি আমাদের প্রত্যাশা ছিল না, আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে যে আমরা এই ইফতার মাহফিল করতেছি, গণ অভ্যুত্থান সফল হয়েছে বলে আজকে আমরা বিএনপি, জনতার দল এবং সারপুকুর ইউনিয়নের সর্বস্তরের মানুষের সাথে একটি সুন্দর ইফতার মাহফিল করতে পারতেছি। আপনারা জানেন বিগত 15 বছরে ফ্যাসিস্টের শাসনামলে বিএনপি, জামায়াত এবং অন্যান্য রাজনৈতিক দল সহ ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ ও গণ অধিকার পরিষদের অসংখ্য ইফতার মাহফিলে হামলা করেছে বাংলাদেশের ফ্যাসিস্ট রাজনৈতিক দল শেখ হাসিনার সন্ত্রাসী ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং যুবলীগেরা। সংগ্রামী উপস্থিতি, এই যে গণ অভ্যুত্থানে সকল শরিক দল বিএনপি, জামাত সহ বাম ডান সকল শরিক দল মিলে আমরা এই অভ্যুত্থান পরবর্তী একটি সুন্দর নিরাপদ বাংলাদেশ নির্মাণ করতে চাই, যে বাংলাদেশে মানুষ তার মত প্রকাশ করতে পারবে, মানুষের চলাফেরার স্বাধীনতা থাকবে, মানুষকে তার অধিকার আদায়ের জন্য রাজপথে লড়াই সংগ্রাম করতে হবে না, অধিকার আদায়ের জন্য, ভোটাধিকার রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য কোনো মায়ের মুখ খালি হবে না, কোনো সন্তান পঙ্গুত্ব বরণ করবে না। সংগ্রামী উপস্থিতি, সর্বোপরি গণ অভ্যুত্থানের যেভাবে আমরা সকল রাজনৈতিক দল বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে বাংলাদেশের সর্বস্তরের মানুষ হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে লড়াই সংগ্রাম করে গণ অভ্যুত্থান সফল করেছি, ঠিক একইভাবে আগামীতে ফ্যাসিবাদের কবলে স্থায়ী ব্রেক মেরে বিএনপি, জামাত এবং অন্যান্য যে গণ অভ্যুত্থানে শরিক রাজনৈতিক দল এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষের সাথে একটি নিরাপদ বাংলাদেশ নির্মাণ করব। ধন্যবাদ সকলকে।